বিউলি ডালের বড়া আমার মতন এইভাবে করবে, দারুণ হয় খেতে। করে খেও, তারপরে আমাকে বলো। হ্যালো সকলকে, আজকে দেখো, আজকে বিউলি ডালের বড়া তৈরি করব। ওই জন্য বিউলি ডালকে ভিজিয়ে রেখেছি, আর ধনে পাতা কুচিয়ে রেখেছি, লঙ্কা, নুন, এগুলো তো সব দেবো। চলো আমি কিভাবে করি সেইভাবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে বলো, তোমরা কেমন আছো বলো। এখন সন্ধেবেলা, সন্ধে 6টা। গুড ইভিনিং সকলকে, গুড ইভিনিং। চলো এটা করি, এটা বাটবো। ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, ভিজিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। পিষে নিয়ে আসি। বিউলির ডালের বড়া করব, ওই জন্য বিউলি ডালকে ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে। ধনে পাতা, লঙ্কা, নুন যেমনভাবে দিই ওইভাবে দিয়ে করব। এটা বিউলির ডাল আর গোবিন্দভোগ চাল, এই চামচে 2 চামচ দিয়েছি, 2 চামচ ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়েছি। আর বেকিং সোডা দিয়েছি এই চামচের হাফ চামচেরও কম, আর নুন দিয়েছি পরিমাণ মতন। এখানে আছে চালের গুঁড়ো, এখানে তো তোমাদেরকে দেখিয়েছি, এগুলো আছে। এইটাকে সুন্দর করে আমি ফেটাবো, ফেটিয়ে তারপরে তৈরি করব। এই দেখো, এইটাকে সুন্দর করে এভাবে ফেটিয়ে নেব, এক সাইড দিয়ে ফেটাবো। যেমনভাবে মানে করবে এক সাইড দিয়ে করবে। বেকিং সোডা আছে, নুন আছে, গরম আছে, কিন্তু চটপটা খেতে ইচ্ছে করছে, কি করা যাবে, এই জন্য চলো বানাই। এই যে এক সাইডে করছো, যদি এই সাইডে করো তাহলে করবে, আর যদি উল্টো দিক দিয়ে করো এক সাইড দিয়ে করবে। এটাকে সুন্দর করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর ফেটানো হবে তত খেতে সুন্দর হয়। আজকে কিন্তু আমি চাটনি করব না, আজকে সস দিয়েই খাবো। তোমাদের যদি মনে হয় চাটনি করবে তাহলে করে নিতে পারো, নারকেলের চাটনি, তারপরে তোমার তেঁতুলের চাটনি, তারপরে ধনে পাতা, পুদিনা পাতা সব কিছু দিয়ে। কিন্তু আজকে আমি করবো না চাটনিটা, সস দিয়েও দারুণ লাগে, টমেটো সস দিয়ে দারুণ লাগে। দেখো এটা হয়ে গেছে। এইখানে আমি রেখেছি একটু তিল ছড়িয়ে রেখেছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো দিই, তারপরে করছি, দেখাচ্ছি তোমাদেরকে। দিয়ে দিই।
হয়েছে। এইবারে এইটা দিয়ে ছাঁদা করে দেবো ভেতরে। চলো আমি ছাঁদা করি, তারপরে আসছি তোমাদের কাছে। এই দেখো সবগুলোকে ছাঁদা করেছি, এক হাতে হচ্ছে না বলে ওই জন্য রেখে করলাম। এর ওপরে তিলটা দিচ্ছি, ওই পাশটা হয়ে যাবে। এই সাইডটা উল্টালে তিলগুলো মুখে লাগবে, ভাজা তিলগুলো দারুণ লাগে। এক হাতে হচ্ছিল না, ওই জন্য রেখে করলাম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ওই যে গর্তটা করলাম, ওই গর্তের মধ্যে তিলগুলো ঢুকে যাবে সব। এই সাইডে কিন্তু ছাদা হবে না, ওই পাশটা ছাদা থাকবে। চলো এইভাবে করি, তারপরে যখন আবার নামাবো তখন তোমাদের কাছে আসবো, দেখাবো তোমাদেরকে। দেখো এগুলো হয়ে গেছে। এই যে ছাদা দেখতে পাচ্ছ, এই ছাদা। আমি কিন্তু গ্যাসটাকে প্রথমে বাড়িয়ে তেলটাকে গরম করে নিয়েছি, তারপর কিন্তু এগুলোকে দিয়েছি, তারপরে ঢিমে আঁচে করেছি কিন্তু।
এই দেখো, দেখতে পাচ্ছ? আবারও করি, আবারও দিতে থাকি। এই যে আর দুটো হবে। এই দেখো, এইবারে ছাদাটা ভালো হয়েছে, ভালো হয়েছে মানে দু হাতে <laughs> দু হাত লাগে। এই যে এইটাকে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে এইভাবে ডোবাবে, ভেতরে চেপে দেবে, তাহলে সুন্দরভাবে বেরিয়ে যায়। আর এই যে তিলগুলো আছে, এই তিলগুলো দেবো আমি, এই গর্তের মধ্যেই তিলগুলো দিয়ে দেবো। তিলগুলো ভাজা হয়ে যাবে, সুন্দর লাগবে খেতে। আমি বাড়িতে বানালে এরকম করি। এই দেখো, ওই পাশটা কিন্তু, এই পাশটা কিন্তু সাদা থাকবে না, ওই পাশটাই সাদা থাকবে, তিলগুলো ঢুকবে ওই জন্য। এই দেখো, সবগুলো নামিয়ে নিয়ে এসেছি। এই যে ছাদাগুলো আছে, এই যে গর্তগুলো আছে, এর উপরে তোমরা চাট মশলা দিতে পারো, টমেটো সস দিতে পারো, ধনেপাতা দিতে পারো, যা খুশি দিয়ে খেতে পারো। আর নারকেলের চাটনি দিয়েও খেতে পারো, খুব সুন্দর হয়। ভালো হয়েছে? যদি ভালো হয়েছে তাহলে তোমরাও করো, করে খেও, ভালো লাগবে। দেখো তিলটা ভালো লাগে, ওই জন্য আমি দিয়েছি। আর কিভাবে করলাম সেটা তো তোমাদেরকে পুরোটাই দেখিয়েছি। চলো তোমরা করবে, খাবে, ঠিক আছে? ভালো লাগে। সন্ধ্যাবেলা একটু গরম আছে, প্রচণ্ড গরম, যে বৃষ্টি কমে যাচ্ছে সঙ্গে সঙ্গে প্রচণ্ড গরম, কিন্তু একটু টুকটাক খেতে ইচ্ছে করে, ওই জন্য করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করে খেও অবশ্য, ঠিক আছে? তাহলে আজকে চলি, টাটা। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমিও ভালো আছি। এমন গরম, বৃষ্টি শুরু হলে থামে না, গরম হলে মানে পাগল করে দিচ্ছে। চলো তোমরা করে তাহলে খাবে, ভালো লাগলে অবশ্যই করে খেও, দারুণ হয় খেতে। টাটা। আর ওই গর্তটা করার জন্য প্রথমে আমার দুটো হাত বন্ধ ছিল, তাই জন্য আমি ইয়ে করতে পারছিলাম না, দেখাতে পারছিলাম না। তেলটা যখন গরম হবে, ওই বেলনির রুটি বেলা যে বেলনি, ওই বেলনির ডান্ডাটাকে একটু গরম তেলে দেবে, তার মধ্যে মাঝখানে চেপে দেবে, সুন্দর ছেড়ে যায়। ঠিক আছে, চলো আজকে তাহলে টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। চললাম।
এ দেখো, আজকে বিউলির ডালের বড়া করেছি, খুব সুন্দর লাগে খেতে। বিউলির ডালকে ভিজিয়ে রেখেছিলাম, 150 মতন ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, কেমন ঘামছি দেখো। আর ওটাকে পিষিয়েছি, ওর সঙ্গে গোবিন্দভোগ চাল এই 2 চামচ মতন দিয়েছি, এই চামচে 2 চামচ দিয়েছি, দিয়ে পিষিয়ে নিয়ে এসেছিলাম। পিষিয়ে তারপরে ওর সঙ্গে এমনি চালের গুঁড়ো যে থাকে, চালের গুঁড়োটা দিয়েছি, সুন্দর করে ফেটিয়েছি, তাতে নুন দিয়েছি আর বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাও এতে হাফ চামচ দিয়েছি, মানে আমার পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি। ধনে পাতা একটু দিয়েছি, দিয়ে ওটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়ে তেল গরম করে তেলের মধ্যে মানে দিয়েছি ওটাকে। এতে শক্ত করে একটু মাখাতে হবে, জল জল করলে হবে না। দিয়ে এরপরে ওই বেলনি আছে, রুটি বেলা, ওই বেলনিটাকে গরম তেলের মধ্যে এরকম ডুবিয়ে, এই যে মাঝখানে আছে না, এই গর্তটা করার জন্য ভেতরে দিয়ে দেবে, গরম ইয়েতে সুন্দর ছেড়ে যায়, বেলনি উঠে আসবে, গর্তটা হয়ে যাবে। তার উপরে তিল দিয়েছি, তিলটা ভাজা ভালো লাগবে, তিলটা দিয়েছি। এইবারে দেবো, দেখো, এইবারে দেবো, আমি হাতেই দিচ্ছি, চাট মশলা একটু দিয়ে দেবো ওপর থেকে। তোমরা সস দিয়ে খেতে পারো, মানে টমেটো সস দিয়ে খেতে পারো, তারপরে তোমার ধনে পাতার চাটনি, পুদিনা পাতার চাটনি, সব কিছু দারুণ হয় খেতে। এই দেখো, এইভাবে দিয়ে দিলাম। আর ওপর থেকে তোমাদের যদি বিট নুন লাগে তাহলে দেবে, যদি না লাগে তাহলে দিও না। এইভাবে এই দেখো টমেটোর সস, সসটা এইভাবে দেবে আর তুলবে, তুলবে, কামড় দেবে, দুর্দান্ত হয় খেতে। তোমরা করে খেও অবশ্যই। আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি, ঠিক আছে? চলো তাহলে এই জিনিসটা অবশ্যই করে খেও। আমার মা করে খাওয়ায় এই জিনিসটা, আমি খেতে ভালোবাসি, ওই জন্য আমি গেলে মা করে খাওয়ায়। মা তিল অবশ্য দেয় না, আমি তিলটা খেতে ভালোবাসি, তাই জন্য আমি তিলটা দিলাম। তিলটা দিয়ে দেখবে ভালো লাগে। চলো তোমরা তাহলে এই জিনিসটা করে খেও। ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। নাক দিয়ে মুখ দিয়ে যেদিক দিয়ে পাচ্ছে ঘাম বেরিয়ে যাচ্ছে। টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। যদি ভালো লাগে তাহলে করে খেও। চললাম।